বন্ধুরা, আপনারা সবাই জানেন চারিদিকে এখন বাজারে যেভাবে হইচই তৈরি হয়েছে, সেটা হচ্ছে বাজার প্রচুর পরিমাণে নিচে নেমে যাচ্ছে। তার কারণটা একটু যদি আমরা বিশ্লেষণ করি তাহলে পরে বুঝতে পারবো। অ্যাকচুয়ালি আমাদের বুঝতে হবে যে আমাদের যে ভারতীয় শেয়ার বাজার সেটা তৈরি করেছে হচ্ছে ফরেন ইনভেস্টার, অর্থাৎ বিদেশি বিনিয়োগকারীদের দ্বারা শুরু থেকেই। কেন ওরা স্তম্ভ তৈরি করেছে এখানকার। এখন আমাদের বাজার চলছে তোমার বাইশ হাজার একশো সাতাশ এরকম একটা জায়গাতে। তাহলে পরে একেবারে নিচের দিকে, একেবারে নিচের দিকেই যারা কিনেছে, যেমন দশ হাজারে যাদের, তাদের তো টাকা অলরেডি ডবল হয়ে আছে, তাই না? এবার তারা যখন দেখছে যে ভারতীয় শেয়ার বাজারের সম্ভাবনা অনেক কম, এখন চারিদিকে মন্দি দেখা দিচ্ছে, সেক্ষেত্রে তারা তো তাদের পয়সা তুলে নিয়ে যাওয়ার পরেও তাদের যে লাভের যে পুঁজি সে এখানেই আছে তাদের। এখন ফরেন ইনভেস্টাররা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের লাভের টাকা, প্রফিটের টাকা তারা বুক করে চলে যাচ্ছে এইভাবে। আজ থেকে যদি আমরা এই এই যে চার্টটা দেখা যাচ্ছে, যদি আমরা ওয়ান মান্থের চার্ট দেখি তাহলে পরে দেখা দেখা যাচ্ছে উনিশশো উনিশ সালে কোথায় বাজার ছিল দেখাচ্ছে। উনিশশো উনিশ সালে বাজার ছিল তোমার আট হাজারে, দেখা যাচ্ছে না? দেখো নিচে এই চার্টটা দেখলে দেখা যাচ্ছে আট হাজারে, সেইখান থেকে বাইশ হাজার চলছে এখন। তাহলে বোঝা গেল তোমার হচ্ছে যে নিচের যারা আট হাজার পর্যন্ত কেনাকাটা করেছিল তাদের তো এই তাহলে বাইশ থেকে আট চলে গেলে পারে, বাইশ থেকে আট চলে গেলে পারে চোদ্দো, এই মানে এই চোদ্দো হাজার পয়েন্ট তাদের লাভে রয়েছে। এখন তারা মানে যখন ইচ্ছা মতো মার্কেট একটু যেই উপরে উঠবে, সঙ্গে সঙ্গে যেই পঁচিশ হাজার ছুঁই ছুঁই হবে, সঙ্গে সঙ্গে আবার তিন হাজার কেটে নিয়ে বেরিয়ে চলে যাবে তারা। প্রবলেম কোথায়? প্রবলেমটা হচ্ছে যে আমাদের যারা ভারতীয় বাজারের বিনিয়োগকারী, এরা অনেক পরে এসেছে। এরা কোনো স্টক বা ইন্ডেক্স যদি কেনে, সেক্ষেত্রে কিন্তু কিনলে পারেই হ্যাঁ প্রচুর পরিমাণে তাদের লসের সম্মুখীন হতে হবে। অত এই চোদ্দো হাজারের লাভটা তাদেরকে পেমেন্ট করতে হচ্ছে। আর আমরা জানি শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করা একটা জিরো সাম গেম, অর্থাৎ তোমার যদি পাঁচ টাকা লাভ হয় তাহলে অন্যের পাঁচ টাকা ক্ষতি হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে এই এই যে ব্যথাটা, এই যন্ত্রণাটা নিয়েই কিন্তু এগোতে হবে। এখন এই যন্ত্রণা যারা সহ্য করতে পারবে তারা মার্কেটে থাকবে, আর যারা সহ্য করতে পারবে না তারা থাকবে না। আর এভাবেই অনেক দিন থেকেই চলে আসছে এই ব্যাপারটা, ঠিক আছে? তো আশা করি বোঝা গেল। আর যে হালই যে সমস্ত সমস্যাগুলো তৈরি হচ্ছে আমাদের দেশে, হ্যাঁ এই পরশু দিনের যে অর্থাৎ সাতাশ তারিখে যে খবরটা বেরিয়েছিল যে ভারতীয়দের বাজার করার যে ক্ষমতা, অর্থাৎ বাজার থেকে কেনাকাটা করার যে ক্ষমতা অনেক পরিমাণে লোপ পেয়েছে। হ্যাঁ, আশি শতাংশ লোকের বাজারের কেনা ক্রয় করার ক্ষমতা নেই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই ধরনের খারাপ খবর বাজারের প্রতি প্রচুর ইম্প্যাক্ট করেছে। তারপরে সবাই জানে যে আমেরিকার ভারতীয় কোম্পানিগুলোর ওপরে ট্যাক্স আরোপ করার যে প্রবণতা দেখাচ্ছে, ডলারের দাম ক্রমশ বেড়ে চলেছে, আমাদের ভারতীয় মুদ্রা দাম কমে চলেছে, এগুলো প্রচুর নেগেটিভ ইম্প্যাক্ট বাজারের ওপর হয়েছে। আর এই ধরনের ইম্প্যাক্ট অন্তত তিন মাস থাকে, তারপরে অলরেডি তো এক মাস হয়েই গেল, এখনও দু মাস হয়তো সহ্য করতে হবে। বাজার যেতে যেতে কোথায় যাবে কেউ জানে না, এটা ডিপেন্ড করে সমস্তই বিদেশি বিনিয়োগকারীদের উপরে আর আমাদের ভারতীয় বাজারে যারা বড় বড় মানে অপারেটর রয়েছে তাদের উপরে। এই যন্ত্রণাকে আপনাদের সহ্য করে আগে এগিয়ে যেতে হবে, এই কথাটাই আমি বলতে পারি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে পারে সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করে দেবেন এবং অন্যকে শেয়ার করবেন।